হায় হায়, এ রমজান মাসের মধ্যে যদি অজু করার সময় আপনি দুইটি ভুল করে থাকেন, আপনার রোজা হবে না, আপনার রোজা নষ্ট হয়ে যায়, রোজা ভঙ্গ হয়ে যায়। তাই আপনি কখনো এ রমজান মাসের মধ্যে অজু করার সময় এই দুইটি ভুল করবেন না, করবেন তো আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব এ রমজান মাসের মধ্যে রোজা রেখে আপনি কিভাবে অজু করবেন। রমজানের বাহিরে যেভাবে আপনি অজু করেছেন এভাবে আপনি রোজা রেখে অজু করতে পারবেন না দিনের বেলায়। সাবধান, এ দুইটি ভুল করছেন তো আপনার রোজা একেবারে শেষ হয়ে যাচ্ছে মনের অজান্তে। আমি অনুরোধ করে বলবো, এ রমজান মাসের মধ্যে রোজা রেখে আপনারা দুইটি ভুল করবেন না। আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে রোজা রেখে আপনি অজু করবেন, এবং এই অজু যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সুন্দরভাবে করতে পারেন, আপনার অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পানির সঙ্গে ধুয়ে মুছে ছাপ করে দিবে। তাই অবশ্যই আপনারা অজু করবেন সুন্দর করে, হাতের, মুখের, পায়ের, মাথার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সগীরা গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অজু করার মধ্যখানে মাঝখানে একটি ছোট্ট দোয়া যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি ধনী হবেন, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। সে দোয়াটা কি সেটাও বলে দেব। এবং অজু করার পর কালেমায়ে শাহাদাত কিভাবে পড়লে আটো জান্নাতের দরজা খুলে যায় বলে দেব। মোট কথা অজু করার সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। এ রমজান মাসে রোজা রেখে কিভাবে আপনি অজু করবেন। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এ রমজান মাসের মধ্যে রোজা রেখে আপনারা কিভাবে প্র্যাকটিক্যালে অজু করবেন এবং কোন দুইটি ভুল করলে আপনার রোজা ভেঙে যাবে, রোজা হবে না, সেই ভুলটিও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি অজুর পানিটা নিবেন অথবা ট্যাপে অজু করেন। আপনি সর্বপ্রথম আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আপনাকে পাঠ করতে হবে। বিসমিল্লাহ পাঠ না করলে আপনার অজু পরিপূর্ণ হয় না। যদি অজুর দোয়া নাও পারেন, আপনি কমপক্ষে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজু শুরু করবেন, তাহলে আপনার অজুটা পরিপূর্ণ হয়। না হয় আপনার অজু পরিপূর্ণ হয় না। নবীজি নিষেধ করেছেন আপনারা এ ভুলটি করবেন না। আপনি যখনই অজু করবেন কমপক্ষে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। প্রথমে যদি আপনাদের মিসওয়াক থাকে মিসওয়াক করবেন, যদি মিসওয়াক নাও থাকে সমস্যা নাই, মিসওয়াক করলে অনেক সওয়াব, চেষ্টা করবেন মিসওয়াক করার জন্য। আমার মিসওয়াকটা নিচে রুমের মধ্যে আছে, আমি তাই আমি মিসওয়াক করে দেখাতে পারলাম না। সর্বপ্রথম অজুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সর্বপ্রথম আপনি দোনো হাতের এভাবে কবজি সহ তিনবার পর্যন্ত সুন্দর করে ধৌত করবেন। এই একবার ধুয়ে আমরা সুন্দর করে কচলিয়ে সুন্দর করে পানিটা পৌঁছলাবো। এ দুইবার আমরা পানি পৌঁছাইলাম দোনো হাতে, এই যে কবজি সহ, এই যে সুন্দর করে আমরা ধৌত করলাম দোনো হাতের কবজি সহ তিনবার পর্যন্ত ধৌত করলাম। এখন আমরা তিনবার কুলি করব। তিনবার কুলি করা সুন্নত, তিনবার কুলি করতে হবে। কুলিটা এই ভুলটা আপনারা করে থাকেন রোজার সময়। কুলিটা যে করবেন গড়গড়া সহিত আপনি রোজা রেখে কুলি করতে পারবেন না, এই ভুল ভুলটা আপনি করে থাকেন। কিভাবে আপনি কুলি করবেন? নরমাল, যেমন রমজান ছাড়া বাহিরে বা রোজার দিন রাত্রে, রোজা যখন থাকেন না রাত্রেবেলা আপনি যখন অজু করবেন গড়গড়া সহিত কুলি করতে হবে আ এভাবে। কিন্তু এ রোজা অবস্থায় আপনি পানিটা নিয়ে এভাবে আ করে গড়গড়া করে অজু করলে আপনার রোজা ভেঙে যাবে, গলার মধ্যে এক ফোঁটা পানি গেলে। এই জন্যে সাবধান, আপনি অজু করবেন ঠিক আছে, কুলি করবেন নরমাল রোজা রেখে। রাতের বেলা যখন রোজা নাই তখন আপনি গড়গড়া করে সহিত কুলি করতে পারেন, সমস্যা নাই। তাহলে কিভাবে কুলি করবেন? নরমাল, এভাবে তিনবার কুলি করবেন নরমাল, এভাবে এভাবে নরমাল নরমাল, আপনি গড়গড়া করবেন না। তিনবার কুলি করে ফেলেছি আমরা, নর্মাল তিনবার কুলি করে ফেলেছি। এখন কি করতে হবে? আপনারা নাকের মধ্যে তিনবার পানি পৌঁছাইতে হবে নর্মাল। এ ভুলটাও আপনারা করে থাকেন অজু করার সময়, রোজা রেখে অজু ভেঙে রোজা ভেঙে যাবে। কিন্তু আপনারা রোজার বাহিরে অথবা রাত্রেবেলা রমজান মাসে যখন রোজা থাকেন না রাত্রেবেলা, আপনারা ডান হাতে পানি নেবেন, বাম হাতে আহ বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুলে আপনার নাকের নরম জায়গা পর্যন্ত বাসিতে পানি পৌঁছাইতে হয়। কিন্তু রোজা অবস্থায় আপনি একেবারে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হবে না, নর্মাল একটু পানি দিবেন। কারণ যদি আপনার নাকের বাসি দিয়ে ভিতরে পানি পৌঁছে যায় তাহলে কিন্তু আপনার একেবারে রোজা ভেঙে যাবে। সাবধান, নর্মাল পানি পৌঁছাইতে হবে তিনবার এভাবে এভাবে নর্মাল, একটু একটু বেশি দিলে কিন্তু রোজা ভেঙে যাবে। দুইবার দিলাম, তিনবার হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে? সমস্ত মুখ তিনবার ধৌত করতে হবে। একবার পানি দিয়ে সুন্দর করে আমাদের মুখটাকে কচলাইতে হবে সুন্দর করে, যাতে একটি পশমও শুকনা না থাকে। এভাবে পানি পৌঁছাইতে হবে। তারপর কি করতে হবে? আবার আমরা একবার পানি দিয়েছি, দুইবার দিয়েছি, দিয়ে একেবারে সুন্দর করে আরেকবার।
মনে রাখবেন একেবারে চুলের গোড়ালি পর্যন্ত, থুতুনির নিচ পর্যন্ত পানি পৌঁছাইতে হবে। অনেকের কিন্তু শুকনা থাকে, একটুও শুকনা থাকতে পারবেন না। আপনি শুকনা থাকবে কেন? প্রথমে পানি দেওয়ার পরেই তো আপনি কষলে সুন্দর করে পানি পৌঁছাই দিবেন সুন্দর করে। তারপর আমাদের মুখ হয়েছে, আমাদের এখন ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। এভাবে একবার পানি দিয়া হাতের মধ্যে বাম হাতে ডান হাতটাকে এভাবে সুন্দর করে মাজতে হবে, মানে যা পানি সুন্দর করে পৌঁছাইতে হবে কনুই পর্যন্ত। তারপর আরেকবার আরেকবার পানি নিয়ে আরেকবার আমরা ধৌত করলাম ডান হাতটাকে, আরেকবার পানি নিয়ে আরেকবার ধৌত করলাম, তিনবার হয়ে গেল। পানি কিন্তু বেশি অপচয় করা ভালো না, এই জন্য এই হাতটাকেও আমরা ডান হাতে পানি দেয়া একবার পানি দেয়া সুন্দর করে হাতটাকে আমরা পানি পৌঁছাইব। তারপর আবার পানি নিলাম, এই যে আবার পানি। হ্যাঁ, এখানে একটা দোয়া আছে, হ্যাঁ আপনি অজুর মাঝে মাঝে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। যদি পারেন দোয়াটা পড়বেন। দোয়াটা মাঝে মাঝে অজুতে পড়লে আপনার রিজিক প্রচন্ড প্রকার আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, যদি পারেন পড়বেন। আচ্ছা, দোনোটা হাত ধোয়ার পরে দোনো হাতের আঙ্গুলি খিলাল করতে হবে এভাবে, ঠিক আছে, খিলালটা হয়ে গেল। এখন মাথা মাসেহ করতে হবে। এখন পানি নিয়ে পানি নিয়ে হাতটাকে ধৌত করতে হবে, মাথা মাসেহ করতে হবে। কিভাবে? মাথা তিন ভাগের এক ভাগ মাসেহ করতে হবে এভাবে, এ যে এভাবে, এ তিনটা আঙ্গুল এভাবে দিয়ে আমরা এভাবে মাথা মাসেহ করব। তারপর আসার সময় একেবারে এভাবে হয়ে গেল, মাথা মাসে হয়ে গেল। এখন কান মাসেহ করতে হবে। কান কিভাবে মাসেহ করতে হবে? এভাবে কানের ভাঁজে ভাঁজে আপনাকে আঙ্গুলটা দিয়ে এভাবে কানের ভিতরে আঙ্গুলটা দিয়ে তারপর এভাবে পিছনে বৃদ্ধ আঙ্গুলটা এভাবে দিবেন। মহিলা মা বোনদের চুলের খোপা খুলতে হবে না, যদি চুলের খোপা না খুলতে পারেন চুলের খোপা খুলতে হবে না, আপনারা এভাবে মাথা মাসেহ করলে চলবে, চুলের খোপা খুলতে হবে না। তারপর গর্দান মাসেহ করতে হবে এভাবে, এই হাতের ডান হাতের পিঠটা দিয়া এভাবে, তারপর এভাবে গর্দান মাসে হয়ে গেল। আবারও আমি দেখাচ্ছি কিভাবে মাথা মাসেহ করবেন। এভাবে আপনারা এভাবে তিনটা আঙ্গুল দিয়ে তিনটা আঙ্গুল দিয়ে এভাবে যাবে, এ দুইটা থাকবে, আসার সময় সবগুলো এভাবে আসবে, এভাবে এ তিনটা তিনটা এ যে এভাবে যাবে, তারপর আসার সময় একেবারে এভাবে আসবে, হয়ে গেল। তারপর আপনারা এই কানটা বাজে বাজে আঙ্গুলটা দিয়ে একেবারে পানি পৌঁছাইতে হবে এভাবে, তারপর এভাবে হয়ে গেল। তারপর গর্দান মাসে করতে হবে, ডান হাতে ডান গর্দান, বাম গর্দান, ঠিক আছে। আচ্ছা, তাহলে হয়ে গেল আমাদের মাথা মাসে করা, কান মাসে করা, গর্দান মাসে করা। এখন আমরা ডান পায়ের টাকনু সহ তিনবার পর্যন্ত ধৌত করব। এই যে ডান পায়ের টাকনু পর্যন্ত তিনবার পর্যন্ত ধৌত করবো। এই যে একবার একবার ধুয়ে পানি দিয়েছি আমরা। এখন পাওটাকে আমরা সুন্দর করে কচলিয়ে পানিটা পৌঁছাইতে হবে। এই যে এই যে পানি পৌঁছে দিয়েছি, আরো দুইবার সুন্দর করে আমরা ধৌত করবো। এই যে পানি দিয়েছি, কত সুন্দরভাবে অল্প পানি দিয়ে হয়ে যায়, দেখছেন? আপনি পানি একবার দিয়ে সুন্দর করে হাতে, বাম হাতে পা পাগুলো দিবেন, বাম হাতে দুটোটা পাও। আচ্ছা, আমরা এই ডান পাওটাকে ধৌত করলাম। ডান পাওটাকে ধৌত করে এখন তিনবার হয়ে গেল। এখন ডান পাওটাকে আমরা খিলাল করতে হবে, এই বাম হাতের এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এভাবে খিলাল করতে হবে। ওকে, হয়ে গেল। এখন বাম পাওটাকে, এই যে বাম পাওটাকে পানি দিয়ে, এই যে একবার পানি দিয়ে সুন্দর করে আমরা ধুয়েছি, ধুয়ে সুন্দর করে মেজে পানি সুন্দর করে পৌঁছিয়ে একেবারে আবার দুইবার পানি দেব, একেবারে সুন্দর করে। এই যে হয়ে গেছে আমাদের পাও ধোয়া। এখন বাম পাওটাকেও আমাদের খিলাল করতে হবে, একেবারে টাকনু পর্যন্ত ধুতে হবে, কিন্তু এভাবে খিলাল করতে হবে। এই যে বাম হাতে, ডাইন হাতে না, কিন্তু এভাবে হয়ে গেল। এখন আমাদের অজু শেষ। হ্যাঁ, আমাদের অজু শেষ। অজু শেষ হওয়ার পরে আমরা দাঁড়াইব। অজু শেষ হওয়ার পরে আমরা দাঁড়াইব। এখন আমাদের অজু শেষ। এখন আমরা কালিমায়ে শাহাদাত পাঠ করবেন অজু শেষ করার পরে। যদি আপনি অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেন, আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে যাবে। আপনি যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করলে। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করলে চলে, কিন্তু আপনি আকাশের দিকে তাকিয়ে পাঠ করলে এটা ভালো, উপরের দিকে তাকিয়ে পাঠ করলে এটা সুন্নাত। মনে করেন যেভাবে পাঠ করলেও চলে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি আপনি এভাবে পাঠ করেন তাহলে ভালো। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে। তাহলে আশা করি প্রিয় দিনী ভাই এবং বোনেরা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন এই পবিত্র মাহে রমজানের মধ্যে রোজা রেখে আপনারা কিভাবে অজু করবেন। দুইটি ভুল করা যাবে না। কোন ভুলগুলো? অজু করার সময়, কুলি করার সময় গলা পর্যন্ত একেবারে গড়গড়া সহিত কুলি করা যাবে না রোজা রেখে। যদি করেন তাহলে অজু আপনার হবে, মানে রোজা ভেঙে যাবে, পানি চলে যাবে গলার ভিতরে। এবং কুলি করার সময় ভুলটা করবেন না, গড়গড়া করবেন না। দুই নাম্বার, নাকের মধ্যে আপনি একেবারে নাকের বাসি পর্যন্ত পানি পৌঁছাইবেন না, তাহলে একেবারে আপনার রোজা ভেঙে যাবে, পানি ভিতরে প্রবেশ করে। এই জন্য দুইটি ভুল করবেন না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এবং রাত্রবেলা আপনি করেন, সমস্যা নাই, উজু কোনো সমস্যা নাই, কিন্তু রোজা রেখে আপনি দুইটি ভুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের ভুলগুলোকে ক্ষমা করে দেখ এবং আপনাদের মাহে রমজানের মধ্যে রহমত বরকত আল্লাহ দান করুক, জীবনের গুনাহগুলো ক্ষমা করুক। আর সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তোমার বান্দা বান্দিরা যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করো, তাদের বিপদ আপদগুলো দূর করো, বালা মুসিবতগুলো দূর করো, মনের আশাগুলো তুমি পূরণ করে দাও, জীবনকে সুন্দর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।